তো এখন হচ্ছে আমাদের মাটি প্রস্তুত করা হচ্ছে, কেননা এরপর আমাদের লাগানো হবে গাছ, তাই জন্য আমরা মাটি প্রস্তুত করছি।
এই যে গাছ,
আর এইগুলো হচ্ছে পটকা বা রসভরি ফলের গাছ।
পটকা ফলের গাছ, হাত দিও না, ব্যাগটা দে, গুঁড়ো ব্যাগটা দে।
এখানে ঈশান পিছিয়ে, নোংরা ঈশান পিছিয়ে। তো এই জন্য এখন মাটি প্রস্তুত করা হচ্ছে।
আর এই যে ব্যাগের মধ্যে লাগানো হবে।
হ্যাঁ, এই ব্যাগের মধ্যে পটকা ফলের গাছগুলো লাগানো হবে। আর এই যেগুলো হচ্ছে পটকা ফলের গাছ, অনেক হয়েছে, বীজ থেকে হয়েছে। এই দেখো, এর মধ্যে কি কি দেওয়া আছে বলো?
এই মাটির মধ্যে দেওয়া আছে সবজি, তারপর ফুলের শুকনো ফুল, সমস্ত কিছু সবজির খোসা দিয়ে এইটাকে আমি এই ব্যাগের এই কৌটোর মধ্যে রেখে 1.5 মাস ধরে রেখে দিয়েছিলাম। এই মাটিটা এখন কেঁচো হয়েছে। আর এখন এর মধ্যে একটু কাঠের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে বানালাম এই মাটিটা। আর এই যে গ্রো ব্যাগের মধ্যে একটা পটকা ফলের গাছ দেব। আর তাছাড়াও দেখো আরো কি কি গাছ আছে সেগুলো সব দেবো। তো গ্রো ব্যাগটা আমি তো এখানে সব ছিদ্র করে নিয়েছি, এদিকে এদিকে সব আলাদা আলাদা করে প্রচুর ছিদ্র আছে, জল এখানে জমতে পারবে না। আর এখন একটা এই ফলের গাছ একটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এই ফল নিয়ে এসে এই বীজগুলো খুব ছোট্ট, মানে মিহি, খুব মিহি মিহি সরু দানা ছিল, সেই বীজগুলো এখানে খেয়ে ছড়িয়ে দিয়েছিলাম পটকা ফল।
এসব সরায় না বাবু,
আর এখন
আমাকে একটা দিও গাছ, তুমি তো তোগুলো লাগাবা না, লাগাবা?
নিয়ে যাচ্ছি। এখন অনেক বড় শিকড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে কত বড় শিকড় হয়ে গেছে। তো এই ব্যাগের মধ্যে এখন আমি লাগিয়ে দিচ্ছি। এতগুলো এক জায়গায় থাকলে তো ভালো হবে না। এখানে আমি বীজের থেকে চারা বানিয়েছিলাম। মাটিটা বেশ গোড়াটা ভালো করে চেপে মাটিটা সমান করে
কিরণ একটু সাউন্ডটা কমাও বাবু।
আর একটু মাটির উপর থেকে দিয়ে দেবো, তো হয়ে গেল। আর এই যে দেখো এখানে কিন্তু রয়েছে একটা অ্যাভোকাডোর গাছের
অ্যাভোকাডো,
চারা হয়েছে, এই যে দেখো ভালো করে। এই চারাটা তো বড় গাছ হবে, ওই জন্য বেশি মাটি প্রয়োজন, তো এই জন্য আমরা এখন
অ্যাভোকাডোর গাছ লাগানোর প্রস্তুতি চলছে।
এইটার মধ্যে দিয়ে দেবো। বড় এই
মাটির মধ্যে সব পাতা পচা সার।
ডিমের খোসা, চায়ের পাতা, কাঠের গুঁড়ো, সমস্ত কিছু এই ব্যাগে কৌটোর মধ্যে রেখে আমি মাটিটা 1.5 মাস ধরে রেখে দিয়েছিলাম। এখন এই মাটিটা খুব সুন্দর, দেখো কত সুন্দর কালার হয়েছে এই মাটিটা।
হাই দেয়ার,
কেঁচো আছে এই মাটির মধ্যে, তো তোমরা এইভাবে কেঁচো সার বানাতে পারো বাড়িতে।
বাড়িতে কেঁচো সার বানিয়ে এইভাবে তোমরাও গাছ লাগাতে পারো। আর এইভাবে গাছ লাগালে তোমরা নিশ্চয়ই
আর এই যে এইগুলো ধরো চালের ব্যাগ, তারপর বাড়িতে যে কোনো তোমাদের ব্যাগ থাকলে তার মধ্যে লাগাতে পারবে, অনায়াসে লাগাতে পারবে। মাটির টবে সবসময় তার কোনো কথা নেই,
মাটি দাও না, হাত দিও না, কেঁচো আছে ঈশান, ঈশান হাত দিও না বাবু, কেঁচো আছে ঈশান, ছি নোংরা কেঁচো আছে, দেখ দিদি হাত দিচ্ছে।
মাটির মধ্যে আছে। আর এইগুলো কি বলতো, এইগুলো এই যে ডিমের খোলাগুলো রয়েছে, আর তার সাথে এই যে ডিমের পেটিগুলো, সেগুলো ওই যে কাগজ, সেগুলো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। সবই কিছু বুঝতে পারছো, সব মাটি হয়ে গেছে। কিছুদিন ধরে রেখে দিলে এগুলো রিকম্পোস্টিং হয়ে এগুলো আবার মাটিতে পরিণত হয়ে যায়। আর এখন এই মাটির মধ্যে আমি এই যে অভোগাডোর কলমটা সেটা লাগাবো। আমার খুঁটিটা নিয়ে আসি, নাহলে হবে না।
এই যেখানে রয়েছে অ্যাভোকাডোর গাছটা, এই গাছটা এখন ওই বস্তার মধ্যে লাগানো হবে। অ্যাভোকাডো চারা করা হয়েছিল, অ্যাভোকাডো খাওয়ার পর যে বীজটা পাওয়া যায় সেই বীজটা থেকেই অ্যাভোকাডো চারাটা বেরিয়েছে। তোমরাও চাইলে তোমাদের বাড়িতেও এভাবে অ্যাভোকাডো চারা লাগাতে পারো। আর এগুলো হচ্ছে ফটকা ফল বা রসভরি ফলের গাছ। রসভরি বা ফটকা ফল যদি তোমরা খেয়ে থাকো তাহলে ওর বীজ দেখবে প্রচুর হয়, টমেটোর মতো ছোটো ছোটো ফল হয়। তো ওই বীজ থেকেও তোমরা এরকম গাছ লাগাতে পারো। তো দেখতেই পাচ্ছ এখন কিভাবে এটা তোলা হচ্ছে। সবাই ভিডিওটা একটা করে like, comment, share and subscribe করে দিও।
খুব সাবধানে গাছটা তুলতে হবে যাতে করে শিকড়টা না নষ্ট হয়ে যায়। এই যে ফলটা, বীজটা দেখে বুঝতে পারছো এরকম বড় একটা বীজ হয়, আর এই বীজটা ঠিক মাঝখান থেকে ফেটে এই গাছটা বেরিয়েছে। আর এই যে শিকড়ও হয়ে গেছে অনেক, এই যে দেখো একটা বড় শিকড় হয়েছে। আর এই গাছটা আমি এখন এর মধ্যেই লাগিয়ে দেবো।
ঈশান জলটা বন্ধ কর বাবু।
উপর থেকে হালকা মাটি ছড়িয়ে দেবো। দেখা যাক গাছ বড় হলে তখন আবারও তোমরা ভিডিওতে আবার দেখতে পাবে।
যদি ফলও হয় বা গাছও বড় হয় তো ভালোই হবে। অ্যাভোকাডো গাছ আমাদের এখানকার ওয়েদারে হবে কিনা সেটারও গ্যারেন্টি নেই, না হতেও পারে, তাও আবার লাগানো হোক।
আর এই যে দেখো, এই তোমাদেরকে দেখা, এই যে দেখো কেঁচো কেমন হয়েছে, অটোমেটিক এর থেকে কেঁচো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই মাটিটা যখনই বাড়িতে বানাবে তোমার অলরেডি এর মধ্যে এইভাবে কিন্তু কেঁচো সার হয়ে যাবে। এই সবজির খোসা আর যা যা বললাম, চায়ের যে চা করার পরে যে অংশটা থাকে, হ্যাঁ ছাঁকনিটা একটু চার সময় ধুয়ে নিতে হবে, তাহলে পরে ওই চিনিটা যে থাকে চায়ে সেটা ইয়ে হয়ে যাবে। আর চিনি থাকলে পরে পিঁপড়ে লাগতে পারে, তখন পরবর্তী ক্ষেত্রে পিঁপড়েতে গাছের শিকড় নষ্ট করে দিতে পারে, ওই জন্য এটা ছেঁকে নিতে হবে। তো এই গাছটা আমার লাগানো হয়ে গেল, এটাতে একটু জল দিয়ে রাখতে হবে।
ওটা কি প্যাকেটটা কি ফুটো করেছো?
এই বস্তা না, না একে দরকার হয় না, এ অটোমেটিক এই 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 থেকে পাতলা অংশ থেকে জল বেরিয়ে যায়, অতিরিক্ত জলে ধরে রাখে না ছেলেদের।
হুম,
এই লাগলো পায়ে, হয়ে গেল, আর কিছু করবো না এবার অন্য জায়গায়। আর গাছগুলো দেখিয়ে দাও ছাদে।
আরও এই যেখানে লাগানো হলো ফটকা ফলের গাছ, এই দেখো এখানে রাখা হয়েছে কুমড়োর গাছ। এই কুমড়োর গাছটা এত বড়ই হয়েছে যে এটা একদম ঘরের বাইরে চলে গেছে, ওই যে ওইদিকে। তারপরে এইদিকে রয়েছে আরো সবজির গাছ বলতে রয়েছে দেখো লাউয়ের গাছ, লাউ।
এই যে জবা হয়েছে, জবা, গোলাপি জবা, এই যে
আর এদিকে রয়েছে এই দেখো গোলাপি জবার গাছ, থেকে দেখো গোলাপি জবা হয়েছে।
এই একটা হয়েছে, আর এই যে উপরেও একটা হয়েছে, এই যে নাক চাপা হয়েছে, দেখো
ওই উপরে আর একটা দেখা যাচ্ছে, এই যে নাক চাপা ফুলের গাছ, এটা নাক চাপা ফুল।
দুটো হয়েছে, এই একটা ওই দিক থেকে ওটা দেখানো যাবে,
এই দেখো নাক চাপা ফুলের গাছের এই যে নাক চাপা হয়েছে, দারুণ লাগে এই ফুলটা দেখতে।
আর একটা পটকা পরে
আরও রয়েছে এখানে লঙ্কার গাছ। লঙ্কাগুলো অতটা খুব একটা ঝাল হয় না, কিন্তু অনেক ধরে এই লঙ্কার গাছগুলো। তারপর রয়েছে এখানে হচ্ছে কিছু ফুলের গাছ, এটা হচ্ছে গ্লাডিয়া বলে যে একটা ফুল হয়, ওই ফুলের গাছ। আর এই দেখো এখানে রয়েছে জিনিয়া, জিনিয়া ফুলের গাছটাও এখানে রয়েছে। নয়নতারা, এখানে কত জিনিয়া ফুল ফল সরি ফুলের গাছ হয়েছে দেখো। এটা হচ্ছে ডবল প্যাটার্ন জিনিয়া, এই যে ডবল প্যাটার্ন জিনিয়া। আর এদিকে দেখো এটা হচ্ছে সিঙ্গেল। দুটো ফুলের মধ্যে তফাৎ নিশ্চয়ই বুঝতে পারছো, এটা কত ঝাঁকড়া আর এটা কতটা এ। তো দুরকম ফুল হয়, এটা হচ্ছে ডবল প্যাটার্ন, এটা হচ্ছে সিঙ্গেল প্যাটার্ন। তাছাড়া রয়েছে অপরাজিতা ফুলের অনেক এ। মা অপরাজিতা ফুলের এই শুকনো এগুলো না রেখে দিও আমার জন্য, অপরাজিতা ফুলের।
থাকলে ফুল কম ফোটে তো, ওই জন্য ধরিয়ে দিয়ে রে, ওগুলো থাকলে দিয়ে
হ্যাঁ তো ওগুলো তুলে নেবে, এই যেগুলো তুলে নিলাম, এগুলো তুলে নিয়ে
আরে এই তো হাত ছিঁড়ে গেল, কোথায় হাত ছিঁড়লি
শুকাতে দেবে।
তুই? আজকে গাছ নিয়ে যাবি না পরে নিবি? পা দিয়ে না ভেঙে যাবে,
আচ্ছা কখন বাড়ি যাবো তার ঠিক নেই। নিয়ে গেলে হতো, কালকে রবিবার ছিল লাগিয়ে দেওয়া হতো, না রবিবারে লাগানো হয় না।
এগুলো বীজ দিতে হয়।
একটা দিয়ে দাও তাহলে, তুমি অতগুলো না রাখো তো দাও, এমন একটা লাগানো হবে। ড্রাগন গাছের ওখানে দিয়ে দেবো একটা।
তো এই যে দেখতেই পাচ্ছ অপরাজিতা ফুলের এই পাপড়িগুলো, এই অপরাজিতা ফুলের পাপড়িগুলো দিয়ে কি করা যায় সেটা তোমরা নিশ্চয়ই সবাই জানো। এটাকে ধুয়ে রেখে তোমরা চা হিসেবে খেতে পারো, ব্লু টি যেটা হয়। আবার তোমরা এটাকে শরবত হিসেবে ইউজ করতে পারো। যদি এটা একটু জলে ভিজিয়ে রাখো তাহলে বুঝতে পারবে জলের রঙটা পুরো চেঞ্জ হয়ে ব্লু কালার হয়ে যাবে। এটা সুগারের পেশেন্টদের পক্ষে খুব ভালো অপরাজিতা ফুলের চা খাওয়া বা অপরাজিতা ফুলের শরবত টরবত করে খাওয়া। আর এর মধ্যে যদি একটুখানি তোমরা লেবু দাও তাহলে বুঝতে পারবে এই ব্লু কালারটা না পার্পল কালারে চেঞ্জ হয়ে যাবে। দেখতেও ভালো লাগে। বাড়িতে কেউ এলে হয়তো তাকে তোমরা এরকমভাবে
ওই প্যাকেটটা
ওই যে ব্লু যেটা হয় আর কি, ব্লু কি বলে, আরে ব্লু কালার ওটা কি হয় ড্রিঙ্কটা কি বলে রে, ব্লু ব্লু কালারের ড্রিঙ্কটাকে কি বলে?
ওই এই ফুলটা দেখালে
হ্যাঁ, ভার্জিন মহিতো টহিতো ওইরকম টাইপের বানিয়ে দিতে পারো। তারপরে এই দেখো এখানেও একটা গ্ল্যাডিয়া রয়েছে। তারপরে এখানে রয়েছে রেন লিলির গাছ। হ্যাঁ, ব্লু লেগন টাইপেরও হতে পারে, আমি নামটা ভুলে গিয়েছিলাম। ব্লু লেগন বানিয়ে দিতে পারো বাড়ির কেউ এলে তাদেরকে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। ভাঙিস না বাবু। আর মানে যাকে দেবে সেও হয়তো খুশি হয়ে যাবে যে জিনিসটা বেশ ভালো, একটু ইউনিক টাইপের। তো তোমরা এরকমভাবেও করতে পারো। এখানে রয়েছে সানফ্লাওয়ার গাছ, এখানে রয়েছে বেগুন, পুঁই। পুঁইয়ের গাছটা আমার বাড়িতে নষ্ট হয়ে গেল বৃষ্টির জলে। এখানেও রয়েছে ভেন্ডি, এই দেখো ভেন্ডি ধরেও নিয়েছে অলরেডি, 3-4টে ভেন্ডির গাছ রয়েছে। মা এখানে আরও এগুলো লাগাচ্ছে, দুটো পটপটে ভালো করলে।
আর একটা লাগিয়ে দিলাম এখানে আর একটা গাছ। ভাই পাতাগুলো কি সুন্দর বড় বড় হয়েছে, গাছটা খুব হেলদি হয়েছে।
তারপরে এই দেখো এদিকে আরো রয়েছে সব। আর এই গাছটা কি নাম? বুদ্ধ কি এটার নাম গো?
এটা বেলিরই একটা প্রজাতি বটে, সেন্ট হয়েছে খুব সুন্দর।
এটাও একটা বেলিরই প্রজাতি, এটাও খুব সুন্দর সেন্ট হয়। তোমরা চাইলে এটাও লাগাতে পারো বাড়িতে, বেশ ভালো লাগবে।
এই দেখো ভিজে বিছান।
আর এটা একটু লতানো টাইপের গাছ হয়, দেখো কোথা থেকে কোথায় উঠে গেছে। বাড়িতে এরকম গাছ তোমরাও লাগাও। গাছ লাগানোর সাথে সাথে তো গাছ আমাদেরকে অক্সিজেনও দেয়, আর সবুজ দেখলে হয়তো চোখের প্রবলেমও অনেক সময় ভালো হয়ে যায়, সবুজ দেখাও ভালো।
মন ভালো হয়, শরীর মন সবই ভালো হয় ছাদ বাগানে।
তো যাই হোক, শুধু গাছ লাগালে হয় না, গাছের জন্য কিন্তু যত্নও করতে হয়। দেখো এতক্ষণ ধরে যেগুলো নোংরা হলো সেগুলো কিন্তু পরিষ্কারও করতে হবে, তাই না? গাছ লাগালে তো হবে না, ওদের পিছনেও কিন্তু প্রচুর খাটনি আছে। গাছ লাগিয়ে দিলেই যে হয়ে যাবে তা না, কিন্তু গাছের জন্য দুবেলা জল দিতে হবে, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধি। যদি সবার চ্যানেলটা ভালো লেগে থাকে তবে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, এবং চ্যানেলটার পাশে থেকো, তাহলে আরও নতুন নতুন ভিডিও করতে আমাদের মানে ইচ্ছে করবে, নতুন নতুন ভিডিওর আমরা একটা ইন্সপিরেশন পাবো, তাই না? তাই সবাই যদি একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে খুব ভালো লাগতো।
ওইদিকে টিকোমাটা আছে, তার যাওয়া এইদিকে যেতে পারবে পা দিয়ে?
না, ওদিকেও আমাদের কিছু গাছ রয়েছে, ওই যে কাগজ ফুলের গাছগুলো রয়েছে, কিন্তু এখন বোধহয় যেতে পারবো না।
সে কাগজ ফুলটা ভালো হয়ে আছে ওদিকে।
জুতো দাও তাহলে, ঝুললো খুব। আর
আসার সময় আমি ওদিকে একটু রয়েছে।
ওই দেখো মাম, এই মেয়েটা মর্নিং গ্লোরি, এটার বীজগুলো পেকে গিয়েছে না, কালো কালো।
ওই তো ওই দিক দিয়ে এবার গোটা ছাদে প্রচুর।
না আমাকে দাও, আমার শাশুড়ি মা লাগাবো বলছে। হ্যাঁ এই দেখো এদিকে রয়েছে, এই যে কিছু কাগজ ফুলের গাছ রয়েছে এদিকে। কালারটা কি সুন্দর তাই না? আরও রয়েছে এই যে গিলারটার নাম কি বললো মা? আসলে আমাদের বাড়ি সব দিকেই গাছ রয়েছে। কি নাম বললে বেটা? তো আজকের ভিডিওটা এই অবধি। কারো যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই like, care, share, comment and subscribe করে দিও আমাদের চ্যানেলটাকে। জুতো পরেছে যে। Bye bye, thank you for watching.